আসসালামু আলাইকুম বন্ধুরা, গাইবান্ধার চরাঞ্চল সিরিজের শেষ পর্বে স্বাগতম জানাচ্ছি আমি নাজমুল হোসেন। গত পর্বগুলোতে কয়েকটি চরের মানুষের জীবন ও জীবিকার দৃশ্য তুলে ধরেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, এই পর্বে দেখতে পাবেন চর কুমারপাড়া থেকে সাঘাটা ঘাটপাড়ে যাওয়ার দৃশ্য। যাওয়ার পথে পথে দেখাবো চরাঞ্চল মানুষের নিত্যদিনের সংগ্রামের দৃশ্য। চর কুমারপাড়া ও চরজামিরা ঘুরে দেখা শেষ করে এখন চলে যাচ্ছি ঘাটপাড়ের উদ্দেশ্যে। যাওয়ার পথে চোখে পড়লো বিস্তীর্ণ ফসলের মাঠ। দেখুন কত সুন্দর চরের জমিতে মাসকলাইয়ের চাষ করা হয়েছে।
বন্ধুরা, বিস্তীর্ণ ফসলের মাঠ পেরিয়ে যাচ্ছি খেয়াঘাটের দিকে, কারণ এখন কিছুক্ষণ পর আমাদের নৌকা ছাড়বে ওই পারের উদ্দেশ্যে।
চরের প্রকৃতি অনেক সুন্দর হওয়ার কারণে মাঝে মাঝে অনেক দূর থেকে পর্যটক আসেন এই চরাঞ্চলে।
বন্ধুরা, পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে, আর এই সামনে দেখুন যমুনা নদীর ঘাট, ফেরিঘাট। এই পাশ থেকে আমরা চলে যাব ওই পাশে সাঘাটা ঘাট পারে। মাঝামাঝি দেখুন এটা নিচু জায়গা।
চরের বেশিরভাগ জমি এই বালি মাটি, তবে বন্যার পরবর্তী সময়ে অনেক জমিতে পলি মাটিও পড়ে। ঘাটপাড়ে যাওয়ার রাস্তার দুপাশে সুন্দর বাদামের চাষ করা হয়েছে। বন্ধুরা, অবশেষে ঘাটপাড়ে চলে এলাম। দেখুন কত লোকজন অপেক্ষা করছে নৌকার জন্য। তারা সবাই ওই পারে যাবেন। বেশিরভাগ মানুষই ওই পারের বাসিন্দা। তারা আসেন সকালবেলা, চরে এসে কাজ করেন, দিন শেষে বিকালবেলা আবার চলে যান যার যার বাড়ির পথে। যারা অপেক্ষা করছেন তারা বেশিরভাগই কৃষক। এছাড়াও সাধারণ মানুষও আছেন যারা যাবেন শহরে। বন্ধুরা, এই চর কুমারপাড়া ঘাটপাড়ের একটা ভালো সুবিধা হলো এখানে কিছুক্ষণ পরপরই নৌকা পাওয়া যায়। নৌকা আসার আরো অনেক সময় বাকি, তাই ঘাটপাড়ে বসেই অপেক্ষা করতে থাকলাম। কিছুক্ষণ পরে সন্ধ্যা নামবে, তাই চরের মানুষজন মাঠ থেকে তাদের গরুগুলো নিয়ে যাচ্ছেন বাড়িতে। পাশাপাশি যারা বাজারে গিয়েছিলেন তারা আবার ফিরছেন নিজের গন্তব্যের দিকে। প্রায় আধ ঘন্টা সময় অপেক্ষার পর ঘাটে দেখা মিলল নৌকার। নৌকা আসার সাথে সাথেই যত মানুষজন ছিলেন সবাই একসাথে নৌকা ওঠা শুরু করলেন। প্রায় 200-র মতো মানুষজন নৌকার দিকে অগ্রসর হলেন। এক প্রকার গাদাগাদি করে এই মানুষজন ওঠা শুরু করলেন নৌকায়। দেখে তো আমার ভীষণ ভয় লাগলো, কিন্তু পরের নৌকা আসতে আরো সময় লাগবে, যার কারণে আর অপেক্ষা করলাম না।
অবশেষে ভয়ভীতি সব দূরে ঠেলে দিয়ে উঠে পড়লাম নৌকায়। বর্তমানে শুকনো মৌসুম, যার কারণে নদীতে অনেক পানি কম, নদীর স্রোতও তেমন নেই, যার কারণে মনে মনে একটু শান্তই থাকলাম। দিগন্তকে সামনে রেখে ছুটতে চলল আমাদের নৌকা। ছোট থেকে বড় প্রায় সব বয়সেরই মানুষের ওই পারে যেতে হলে নৌকায় করেই যেতে হয়। চরের মানুষের এই একই দুর্ভোগ। এক নৌকায় একসাথে এত মানুষজন যাওয়া অনেক ঝুঁকিপূর্ণ, তবে বর্ষাকাল না হওয়ার কারণে একটু সুবিধা। যতই সামনে গিয়ে যাচ্ছি ততই চরটি আরো দূরে সরে যাচ্ছে। পশ্চিম আকাশে সূর্য ডুবো ডুবো, দেখুন কি এক মোহনীয় দৃশ্য। নদীর বুক থেকে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা আমার আগে হয়নি, কিন্তু এবারে এই অভিজ্ঞতাটাও হয়ে গেল। বন্ধুরা, অবশেষে এবারে চলে এসেছি, আর একটু সামনে গেলেই পড়বে ঘাটপাড়। এবারে নৌকা ভ্রমণ প্লাস যমুনার চর ঘুরে দেখা, আসলে এবার সময়টা অনেক ভালো কেটেছে। বন্ধুরা, সাঘাটা ঘাটপাড়ে যাওয়ার একটু আগেই থেমে গেল নৌকা, আমরা এই ঘাটপাড়েই নেমে গেলাম।
বন্ধুরা, অবশেষে সাঘাটা ঘাট পাড়ে নেমে গেছি। একবারে হাঁটু পানিতে পুরোপুরি ভিজে গেছে, নৌকা একবার পাড়ে চাপে নাই, কারণ নদীতে অনেক পানি কম, এ কারণে হাঁটু পরিমাণ পানি থাকতেই নৌকাতে নামতে হলো। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।